এই দুনিয়াতে ভালো খারাপ বলতে কিছুই হয় না। তুমি যদি মানুষের মন রাখতে পারো তাহলে ভালো, আর না রাখতে পারলে খারাপ। হোক সেটা আপন মানুষ, হোক সেটা পর মানুষ, সবাই কিন্তু স্বার্থপর। স্বার্থপর ছাড়া কেউ কোনো কাজ করে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো আমি কিছু আইস কিউবের মধ্যে আদা রেখে দিয়েছিলাম, যাতে করে তরকারিতে যতটুকু প্রয়োজন ততটুকু আমি দিতে পারি। তারপরে এখানে হচ্ছে গিয়ে সকালবেলার খাবারটা আমি রেডি করতেছি, ভাত রান্না করছি, সাথে হচ্ছে ডিম ভাজা হচ্ছে। ডিমটা আমি ভাজি করতেছি, হলুদ দিয়ে ডিম ভাজা করতেছি আজকে, সাথে শুকনো মরিচ, তারপর হচ্ছে কাঁচা মরিচও আছে। এখানে ডিম ভাজাটা হচ্ছে। আর সাথে আজকে হবে হচ্ছে মরিচ আর পেঁয়াজ দিয়ে একটা ভর্তা, লাল লাল ভর্তা। ইস, এই যে জমে যাবে খাওয়াটা, গরম ভাতের সাথে যদি এগুলো খাওয়া হয় খুবই ভালো লাগে। সাথে ছিল আরও দুইটা শুকনো মরিচ। তারপরে এই দেখেন কি সুন্দর একটা পাখা। এই পাখাটা হচ্ছে যে বস্তা আছে প্লাস্টিকের, এই বস্তার উপরে কিন্তু সুতার কাজ করে দেওয়া হয়েছে। তারপর আমার আম্মু, আমার মেয়েটা আর কি, তাকে আমি চুলগুলা বেঁধে দিয়েছিলাম, ঝুঁটি করে দিয়েছিলাম, যেহেতু একটু গরম পড়ছে প্রচণ্ড। সে কি করছে, এগুলো খুলে দেখি হাতে নিয়ে বসে শুয়ে আছে। তো যাই হোক, এখন আবার দুপুরের জন্য রান্নাবান্না করতে চলে আসলাম। আমার নতুন কড়াইটাতে রান্না করতেছি আজকে। নতুন নতুন সব জিনিসই যেন ভালো লাগে। আর এখন নতুন কড়াইতে রান্না করতে এসে পেঁয়াজটা পড়ে যেতে নিছিল, তাই হচ্ছে কি হালকা একটু পেঁয়াজের মধ্যে পানি দিয়ে নিছি। পানি দেওয়ার পরে রেগুলার যে মশলাগুলো ব্যবহার করি আমরা, সেগুলোই কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আজকে রান্না করব হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে আলু দিয়ে ভুনা করব। আর এখানে হচ্ছে এগুলো পাঙ্গাস মাছের যে তেল থাকে, এই তেলটা। পাঙ্গাস মাছ আমার কাছে খুবই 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 পছন্দের একটা মাছ, যেটা বলতে গেলে, কারণ ছোটোবেলাও এই মাছটা অনেক খেয়েছি। যেহেতু কাটা নাই এই মাছের, তাই এই মাছটা অনেক পছন্দের। তারপরে এখানে হচ্ছে এগুলো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যেহেতু সরিষার তেল ব্যবহার করি, তাই একটু হচ্ছে তেলটা কমই দেখা যাচ্ছে। আর আমার তরকারিটা অনেকটাই কষানো শেষ। তারপর হচ্ছে আলু দিয়ে তারপরে ঝোল দিয়ে দিয়েছি। ঝোল দেওয়ার পরে তারপরে হচ্ছে আবার এখন ঢাকনাটা দিয়ে দিব। একটু ভালো করে দেখলাম আর কি যে আলুটা সিদ্ধ হয়ে এসেছে কিনা। আমার হাজব্যান্ড তো এখন এই মাছ অনেক পছন্দ করে, আগে খাইতো না, বিয়ের আগে নাকি তারা কখনোই এই মাছ সে পছন্দ করে নাই, আর এখন নাকি সে এই মাছটা খুবই পছন্দ করে। আর আমার জায়বা বুড়িটার কাণ্ড দেখেন, আমি একটু নখ কাটতেছিলাম বসে বসে, এমন টাইমে হচ্ছে ও এসে ও নাকি নখ কাটবে, তো ও নিজে নিজে নখ কাটার চেষ্টা করতেছে, আবার না দিলে পরেও কান্নাকাটি বাজাই দেয়। তো যাই হোক, এবার বললাম যে এত যেহেতু পারে তো আমারটা একটু কেটে দাও। তো এই দেখেন আমারটা কিভাবে <laughs> কাটতেছে, কাটতে তো পারে না, এমনি আর কি চেষ্টা করে। মেয়েরা কিন্তু অনেক লক্ষ্মী হয় মাশাআল্লাহ। এখন সে অনেক কাজ করে, কারণ হচ্ছে সে দেখা যায় আমি যদি বিছানা গোছাই সেও চেষ্টা করে বিছানা গোছানোর জন্য, পারুক বা না পারুক কিন্তু অনেক হেল্প করার চেষ্টা করে। আর আজকে ভিডিওটি এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।